চুরানব্বই বছর বয়সে প্রয়াত হলেন প্রবীণ বাম নেতা তেজরাত হোসেন রাজনগরের আড়ালি গ্রামে শ্রদ্ধা জ্ঞাপন করলেন বাম নেতা কর্মীরা চুরানব্বই বছর বয়সে প্রয়াত হলেন প্রবীণ বাম নেতা তেজরাত হোসেন ষাটের দশকে জেলায় বামেদের উত্থানে তার ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনি বাম ছাত্র সংগঠনের রাজ্য সভাপতি এবং ধূসর মাটি নামে একটি পত্রিকার প্রতিষ্ঠাতার সম্পাদক এবং কলকাতার মেটিয়াবুর্জ হাই স্কুলের শিক্ষক ছিলেন প্রয়াত তেজরাত হোসেন দীর্ঘদিন ধরেই অসুস্থ ছিলেন সম্প্রতি তাকে কলকাতার মণিপাল হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হয় সেখানেই বুধবার ভোরে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন প্রয়াত তেজরাত হোসেন কয়েক বছর আগে মক্কায় গিয়ে হজ সম্পন্ন করে আসেন প্রয়াত তেজরাত হোসেন জেলার একজন দাপুটে বাম নেতা হওয়ার পাশাপাশি একজন সুবক্তাও ছিলেন সমাজের বিভিন্ন ক্ষেত্রে তিনি তার মানবিকতার পরিচয় রেখে গেছেন বুধবার মরদেহ রাজনগরের আড়ালি গ্রামে আনা হলে এলাকাসহ আশেপাশের বহু মানুষ তাকে শেষ শ্রদ্ধা জানাতে আসেন সেখানে বামেদের পক্ষ থেকেও তাকে শেষ শ্রদ্ধা জানানো হয় উপস্থিত ছিলেন জেলা সিপিএম জেলা সম্পাদক মন্ডলী সদস্য শীতল বাউরি জেলা সদস্য সুখদেব পাগদি এরিয়া কমিটির সম্পাদক উত্তম মিস্ত্রী প্রয়াত নেতার পুত্র শামিউল আক্তার সহ অন্যান্যরা প্রয়াত নেতাকে বুধবার রাত্রি নটা নাগাদ জানাজার পর কবরস্থ করা হয় আজ ভোরে প্রয়াত হয়েছে আমাদের আমাদের কমিউনিস্ট পার্টি অন্যতম প্রাক্তর নেতৃত্ব ছয়ের দশকে কমিউনিস্ট পার্টি গড়ে তোলা বীরভূম জেলায় অন্যতম যে কারিগররা ছিলেন তাদের মধ্যে আমরা জেনেছি সেলি মেন ব্যানার্জি আমাদের রাজনগরে গুরুপদ শরণকায় যারা ছিলেন তাদের মধ্যে তৃণমূল ছিলেন শ্রমজীবী মেহনতি মানুষের তার সংগ্রাম পরিচালনা এবং তাদের মুক্তির আন্দোলন গড়ে তোলার ক্ষেত্রে তাদের ভূমিকা সারা জীবন মনে রাখবে এবং তেজারাত হোসেন সাহেব তৎকালীন যে সাম্যবাদী ছাত্র আন্দোলন সেই ছাত্র আন্দোলনেও অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন আমাদের বীরভূম জেলায় একটি আমাদের পার্টির ভারতীয় কমিউনিস্ট পার্টি মাতৃবাদের একটি মুখপাত্র ছিলেন জেলার মা পত্রিকা তারও তিনি সম্পাদনার দায়িত্ব পালন করেছেন সুতরাং তার কমিউনিস্ট পার্টি তৎকালীন সেই সময় গড়ে তোলা এবং মানব মুক্তি সংগ্রামের বিভিন্ন যে দিক তার তিনি অত্যন্ত সঙ্গে পালন করেছে আমরা তার এই রূপায়নে আমাদের পার্টি ভারতীয় কমিউনিস্ট পার্টি বাক পার্টি ভীষণভাবে মর্মাহত আমরা পরিবার পরিজনদেরকে অবদনা জানাচ্ছি তার ছেলে মিলন দা আমাদের পার্টি একজন কর্মী শ্রদ্ধা <small> জনালাম